আমি আর ওয়াজই করবো না, দেখি তুই কি করে ওয়াজ করে, আমি ওয়াজই করবো না। ওই লাইনে যাবো না মানে, ওই লাইনে যাবো না মানে ওখান থেকে হুমকি দিচ্ছে, ওর দোকান পাতে হাত পা লাফালাফি করতেছেন। আমি কি তোমার ঘরের বউ নাকি? বিয়াদবের বাচ্চা বিয়াদব।
প্লিজ আপনাদের কাছে করজোড়ে নিবেদন করতেছি, আপনারা প্লিজ বসে পড়েন। দয়া করে ওয়াজ হবে, হুজুর ওয়াজ করবে, সমস্যা নেই, ওনার সামর্থ্য অনুযায়ী ওয়াজ করবে। আর আমি বলতেছি আকরাম ভাই, আপনি কি মাথা খারাপ হয়েছে? একটা বক্তাকে অপমান করা কালু থানা পাইকড় ইউনিয়নের বদনাম। আপনারা প্লিজ দয়া করে বসে পড়েন, মাথা ঠান্ডা করেন না। ওয়াজ করবেন, ওনাকে আবার রিকোয়েস্ট করবো যে আপনি সামর্থ্য অনুযায়ী ওয়াজ করেন। আকরাম ভাই, আমি প্লিজ ওয়াজ আপনার কাছে করজোড়ে নিবেদন করতেছি, আপনি বসে পড়েন।
রাজনীতি করা যদি নবীদের জন্য ফরজ হয়ে থাকে,
আজকে আমাদের দেশের কিছু নেতারা কেন বলে যে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই?
বলতেছে না, বলতেছে না, বলেন।
যেই নেতারা বলে রাজনীতির সঙ্গে কোরআনের সম্পর্ক নাই, ওই বেটারা রাজনীতি বোঝে না, কোরআনও বোঝে না।
ওই বেটার ইমামতি করতে দেন দিন। যে ব্যক্তি বলে যে কোরআনের সঙ্গে রাজনীতি সম্পর্ক নেই, ওর ইমামতি করতে দেন।
ওর পায়জামা নষ্ট হয়ে যাবে, ও আলহামদুলিল্লাহ সহি করে পড়তে পারে না। এরাই বলে।
যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, বিয়াদব তুমি বোঝো না। আগের দল যেভাবে কথা বলতো ওইভাবে যদি কথা বলা হয়, তাহলে আগের দল যে লাইনে গেছে এ দলও সেই লাইনে যাবে।
এই জন্য দয়া করে কোরআনের বিরুদ্ধে কথা বলেন না, জেনে বুঝে কথা বলে। রাজনীতি নামে একটা সূরা নাজিল হয়েছে, সূরা মুলুক। কথা বলে? এই নাসির ভাই কথা বলেন না কেন? রাষ্ট্রের নামে একটা সূরা নাজিল হলো,
আর ওরা বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আল্লামা সাইদি বলেছিলেন, কোরআন থেকে রাজনীতি আলাদা করতে পারলে বড় বোতল খাওয়া যায়। কি সাইদি সাহেব, সেই কথাটা আপনাদের মনে নেই?
যে ধর্মের সঙ্গে রাজনীতি আলাদা করতে পারলে কি খাওয়া যায়? বড় বড় বোতল খাওয়া যায়, নারীদের নিয়ে পড়ে থাকা যায়। এই জন্য তোমরা ধর্ম আর রাজনীতি আলাদা করতেছো। ইসলাম কখনো ধর্ম আর রাজনীতি আলাদা করেনি, সব নবীরাই রাজনীতির সঙ্গে জড়িত ছিল।
দাউদ আলাইহিস সালাম দেশের রাজা ছিল না? হযরত সুলাইমান পয়গম্বর গোটা ইব্রাহিম আলাইহিস সালাম দেশের রাজা থাকেনি?
বিশ্বের রাজা ছিল।
তাহলে রাজনীতি না করলে দেশে তা হবে কি করে? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কথা কার? আর একটু জোরে বলেন কথা কার? ফালা ওয়া রাব্বিকা, ও নবী তোমার রবের কসম, লা ইউমিনুনা, তারা মুমিন নয়, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত সংসদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত, চৌকিদারের অফিস থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, ফরকানিয়া মাদ্রাসা থেকে শুরু করে সর্বোচ্চ ডিগ্রিধারী আলিয়া মাদ্রাসা পর্যন্ত, প্রাইমারি স্কুল থেকে শুরু করে সর্বোচ্চ ডিগ্রিধারী বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল জায়গায় কোরআনের বিধান, আল্লাহর হুকুম, রসুলের নিয়ম চালু না করা যাবে ততক্ষণ পর্যন্ত আর যাই হোক মমিন হওয়া যাবে না। বলুন তো আমার দেশে মসজিদ কতগুলো?
6 লক্ষের উপরে মসজিদ। এরশাদ সাহেবের সময় ছিল 5 লাখ, তারপরে আর কত
সরকার গেল না, তাহলে মসজিদ বেড়েছে না কমেছে? 6 লক্ষর উপরে মসজিদ। 6 লক্ষ মসজিদে মাগরিবের আজানের পরে সালাত আদায় করা হয়েছে না হয়নি? হয়েছে না? 2 জন থাক, 5 জন থাক, 10 জন থাক, 20 জন থাক, 50 জন থাক, নামাজ পড়েছে না পড়েনি? তাহলে 6 লক্ষ মসজিদ। যেই দেশের মানুষ কোরআনের ওয়াজ শুনতে শুনতে ঘুম পড়ে, যেই দেশের মানুষ 6 লক্ষ মসজিদের আজান শুনে ঘুম থেকে জেগে ওঠে, ওই দেশের মুসলমান আমরা বুকে হাত দিয়ে বলুন তো, কোরআন দিয়ে কি আমাদের দেশ চলে? কোরআন দিয়ে কি আমাদের সমাজ চলে?
কোরআন দিয়ে কি আমাদের রাষ্ট্র চলে? কোরআন দিয়ে কি আমরা চলি?
আমরা চলি?
আমরা চলি? আমরা চলি না,
আমরাও চলি না। তাহলে যেই দেশের মুসলমানরা এত মসজিদ, সেই দেশের মুসলমানরা কোরআন দিয়ে চলে না। তাহলে বোঝা গেল কোরআনের বিধান চালু না করা পর্যন্ত মমিন হওয়া যায় না। আমরা আর যাই হোক এখনো মমিন হতে পারিনি। এবার আপনাদের কাছে জিজ্ঞেস করি, বলুন তো দুটো একটা জায়গায় কি কোরআনের নিয়ম চালু নাই? যে সেই দুটো একটা জায়গার নাম বলেন। এই ঠিক আছে, এই একটা পাওয়া গেছে লোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, একটা নিয়ম আমাদের দেশে চালু ছিল না তা নয়, দুটো একটা চালু আছে, তবে সবচেয়ে বেশি চালু থাকার দরকার ছিল মসজিদে। কিন্তু মসজিদে কি কোরআনের আইন চালু আছে? আছে। দেখবেন মসজিদগুলো সব সভাপতিগুলো হয় সুদখোর, হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করলেই হুজুরের চাকরি কি শেষ? সেক্রেটারি হয় ঘুষখোর, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলেই হুজুরের চাকরি শেষ। একটু লম্বা কেরাত পড়লি কমিটির কাছে কৈফাত দেওয়া লাগে, হুজুর এত লম্বা কেরাত পড়লেন কেন? আবার যদি ছোট কেরাত পড়ার পরে সভাপতি যদি জামাত ধরতে না পারে, পরবর্তী ওক্তে বলে হুজুর একটু খেয়াল করতে হয়, আমরাও তো নামাজি।
তাহলে লম্বা কেরাত পড়লে হুজুরের দোষ, ছোট কেরাত পড়লে হুজুরের দোষ। তাহলে মসজিদগুলো কিছু শয়তানেরা দখল করে রেখেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এবার মাদ্রাসা হলো কোরআনের ঘর, যেখান থেকে কোরআন শিক্ষা দেওয়া হবে।
এখন হয়তো নাই, বিগত 15.5 বছর দেখেছি মাদ্রাসার হুজুরদের পরে বড় বড় শয়তানেরা বসে থাকতো।
চেয়ারে বসে আছে হুজুর, আর হুজুরের পরে আছে ফেরাউন আর ফেরাউনের মেয়ে। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। অথচ হুজুরদের মাথার উপরে থাকবে কি? হুজুরদের মাথার উপর থাকবে আল্লাহর কোরআন, রাসূলের হাদিস। অথচ সেই হুজুরদের মাথার পরে থাকতো বড় বড় মশালা নেতারা।
আর কথা বললি হুজুরের চাকরি কি? তাহলে মাদ্রাসায় কোরআন নাই, মসজিদেও ফুলফিল কোরআন নাই। তবে এই ভাই যেটা বলছিল দুই একটা জায়গায় কোরআন আছে এখনো, সেটা হলো ফারাইজি সম্পত্তি, এক ছেলে সমান কয় মেয়ে, এটাও তো কাহালুদ্দিকে এখনো চালু আছে নাকি? তারপরেও কিছু লোক চেষ্টা করতেছে এটা যেন বাংলাদেশে না থাকে, চালু করে। হ্যাঁ হ্যাঁ বাপ, হ্যাঁ সে এক বাপ আছে যে যাওয়ার আগে সব ছেলেদের নামে লিখে দিয়ে যায়,
বাপ যাওয়ার আগে সব ছেলেদের নামে লিখে দিয়ে যায়। আমি জিজ্ঞেস করি, জন্ম যখন হয়েছিল তখন তুমি আর আমার চাচি আম্মা ঘরে ছিলে, আর মেয়ের যখন জন্ম ছিল তখন তুমি হিজরতে ছিলে, তাই না?
তাহলে ছেলে আর মেয়ে পাবে কতটুকু অংশটা কোরআনে আছে না নাই? বিয়ের দেনমোহর কোরআনে আছে না নাই? তারপরে এগুলো নষ্ট করার জন্য চেষ্টা করা হচ্ছে। এই জন্য কোরআনের বিধান সমাজে চালু না করা পর্যন্ত আর যাই করুন মমিন হওয়া যাবে না। এখন বসে বসে জেকের করলে কি কোরআনের আইন চালু হয়ে যাবে? বসে বসে জেকের করলে কোরআনের আইন চালু হয়ে যাবে? আজকে তে 10 টাকা নামাজ বেশি যদি মসজিদে পড়ি কোরআনের আইন চালু হবে? কোরআনের আইন চালু হওয়ার জন্য পরিবেশ তৈরি করা লাগবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। পরিবেশ তৈরি করার জন্য আমরা চেষ্টা করছি, চেষ্টার পরে রহমত করুক, সকলে মিলে বলুন আমিন। আমার বন্ধুগণ, যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, ওই আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহর নবী তখন মদিনার প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বলবেন না? নবী মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? আরো জোরে বলেন, কাজটা কি ঠিক? কি করে ঠিক? একজন নবী মানুষ প্রেসিডেন্ট হবে কেন?
নবী মানুষ মসজিদ নিয়ে পড়ে থাকবে, নবী মানুষ জিকির আজগার করবে,
মুরিদ তৈরি করবে। রাজনীতি করাটা নবীদের জন্য শোভনীয়।
রাজনীতি করা যদি নবীদের জন্য ফরজ হয়ে থাকে, আমার ভাইরা, আয়াতটি যখন নাজিল হলো, নবী তখন মদিনার প্রেসিডেন্ট। এই অবস্থায় আল্লাহ রসুল মক্কা থেকে হিজরত করে কিছু লোক মদিনায় চলে গেছেন, মক্কাবাসীরা চলে গেছেন মদিনায়, আর মদিনার লোকেরা তাদের সাহায্য করেছে। যার দুইজন স্ত্রী ছিল সে একটা স্ত্রী তালাক দিয়ে মুহাজির ভাইদের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। যার দুইটা খেজুরির বাগান ছিল সে একটা খেজুরির বাগান মুহাজির ভাইদের দান করে দিয়েছে। যার দুইটা ঘোড়া ছিল একটা ঘোড়া মুসলমান ভাইকে দান করে দিয়েছে। যার একটা তরবারি ছিল একটা তরবারি মুসলমান ভাইকে দান করে দিয়েছে। দুটো ঘর ছিল একটা ঘর মুসলমান ভাইকে ছেড়ে দিয়েছে। এভাবে করে ভাগাভাগি করে নিয়ে মুহাজির আর আনসার ইসলামী রাষ্ট্র পরিচালনা করার জন্য চেষ্টা করছে। এমন অবস্থায় ঘটে গেল এক অঘটনা। মক্কা থেকে এক লোক হিজরত করে এসেছে মদিনায়, তার নাম হলো বিশর। কি নাম? বাইরে শিকার তালবস্বর। কি নাম? বিশর। বিশরের টার্গেট হলো মদিনায় যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায় তাহলে ওখানে গেলে জমি জায়গার ভাগ পাবো, গনিমতের ভাগ পাবো। বিভিন্ন ভাগের আশায় সে হিজরত করেছে। তার টার্গেট ইসলামের জন্য নয়, তার টার্গেট জমি জায়গার মহব্বত, তার টার্গেট ঘর বাড়ির মহব্বত, তার টার্গেট হলো তরবারির মহব্বত। আল্লাহ রসুল জমি জায়গা ভাগ করতে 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 তার জায়গাটা পড়ে গেল। বাহির হওয়ার রাস্তাটা একটু সংকীর্ণ হয়ে গেছে, ছোট হয়ে গেছে। ওই লোক চিন্তা ভাবনা করলো, এতটুকু রাস্তা দিয়ে চলা যায় না, যদি পাশের জায়গাটা দখল করে নিতে পারি আমার রাস্তাটা বড় হয়ে যাবে। পাশের ভাই ছিল ইহুদি, চিন্তা করলো ও তো আমাদের ধর্মের লোক না, দেখি ওরটাই দখল করা যায় কিনা। হঠাৎ করে ইহুদি ঘুমানো, বিশরও ঘুমানো। সকালবেলা ওঠার আগেই বিশর রাস্তাটা বড় করার জন্য ইহুদির 3 হাত জায়গা লম্বা লম্বি করে দখল করে এনেছে। কয় হাত? যার জায়গা দখল করেছে সে জাতিতে কি, আর যে জায়গা দখল করেছে সে কি? মুসলমান টুপিওয়ালা। সকালবেলা ইহুদি ঘুম থেকে জেগে দেখে সর্বনাশ, টুপিওয়ালারা জায়গা দখল করে এনেছে। এক টুপিওয়ালার দোষ হলে সব টুপিওয়ালারই দোষ হয়। কথা বলেন ঠিক না বেঠিক? বলুন তো, পরের জায়গা দখল করা জায়েজ না হারাম? পরের জায়গা দখল করে রেখেছেন কারা কারা একটু হাত তোলেন। একজনও নাই। কাহালুর লোক ফেরেশতার চাইতে ভালো।
একজনও পরের জায়গা দখল করে না।
দখল করবে কেন? যেই এলাকায় তায়েব আলী হুজুরের মতন হুজুর আছে, যেই এলাকায় বড় বড় আলেমরা আছে, সেই এলাকার মানুষ তো 2 নম্বর হতে পারে না। আপনারা তায়েব আলী হুজুরকে না চিনলে আমি আজিজুল ইসলাম ভালোই চিনি।
লোকটা একটু প্রতিবন্ধী হলেও নীতির ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা নেই তার ভিতরে।
নীতির ব্যাপারে সম্পূর্ণ 100% তিনি অটল।
সুতরাং যেই এলাকায় এরকম বড় বড় আলেম থাকে সেই এলাকার মানুষ দুর্নীতিবাজ হতে।
আমার ভাইয়েরা,
এই এক বিঘে এখান থেকে একবার ওই জমিনের তলদেশ পর্যন্ত যদি কেটে আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হয় তো ক কেজি ভার হবে বলে মনে হয়? আচ্ছা বলুন তো, এই মাটি নিয়ে কি চলা যাবে?
আর যারা এক বিঘে দখল করেছে, যারা 10 শতক দখল করেছেন, কি হবে আপনার হাজি দিয়ে, কি হবে আপনার মাদ্রাসা দিয়ে, কি হবে আপনার বক্তৃতা দিয়ে, কি হবে আপনি মসজিদের ইমাম দিয়ে? পরের জায়গা দখল করে রেখেছেন, ওই কিয়ামতের দিন ওই মাটি যখন ঘাড়ে চাপানো হবে, পিছন দিয়ে লাল সুতো বাহির হয়ে যাবে।
আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। মুসলমান বলতেছে, ভাই ইহুদি শোন, আমার সরকার এখন ক্ষমতায়, আমি দখল করেছি, জায়গা কম দখল করেছি, তোর যা ক্ষমতায় থাকে তুই তাই কর। এরকম বলা লোক আমাদের সমাজে আগেও ছিল, এখনো কিছু লোক আছে না নাই?
যে ডাইরেক্ট বলতেছে 30,000 টাকা চান্দা দিতে হবে। কেন? কেন কথার মানে নেই, চান্দা না দিলে কালকে তো দোকান খুলতে পারবি না।
এরকম লোক কি এখন বর্তমান বাংলাদেশে আছে?
সরকারি পুকুরগুলো সরকারি ভাবে সেল হবে, যে সেল নিতে পাবে সেই সেল খাবে। ওনারা যে জোর করে পুকুরগুলো দখল করে খাচ্ছে, পরে জায়গা জমি দখল করতেছে, এগুলো দখলবাজ, এগুলো রসুলের উম্মত নয়, এগুলো উম্মতের নামে কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান।
সে লোক যদি জামাত ইসলামের ভিতরে থাকে, জামাত ইসলামের এই লোককে আশ্রয় দেওয়া যাবে না। সেই লোক যদি বিএনপিতে থাকে তাহলে বিএনপির এই লোককে আশ্রয় দেওয়া যাবে না।
কারণ ইসলাম চাঁদাবাজি পছন্দ করে, ইসলাম চাঁদাবাজিতে পছন্দ করে না। তোমার যদি বড়ই অভাব হয়ে থাকে রিক্সা চালাও, ভিক্ষে করো।
একজনের জমি দখল করবে কেন? একজনের দোকান দখল করবে কেন? সে কষ্ট করে তিলে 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 একটা দোকান করে খাড়া করেছে, উনি যেই কয় 30,000 টাকা চান্দা দাও, ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো একদম।
যদি ছাড়াতে না পারেন আমার মোবাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ওর এই একদম আলু ভর্তা করে ফেলবে একদম। ফাজলামি করো তাই না?
একটা দোকান করতে গেলে, একটা ব্যবসা করতে গেলে অনেকগুলো জিনিস লাগে এবং অনেক দিন ধরে ধরে মেহনত করতে হয়। কথা বলেন ঠিক না বে ঠিক?
মেহনত করতে গিয়ে কিছু রকম একটু দাঁড়াইছে, আর 8-10 জন মোটর সাইকেলে যেয়ে কয় চাঁদা দে,
তোর চোখ তুলি ফেলবে একদম।
তোর বাবার পৈতৃক সম্পত্তি তুই চাঁদা চাইস? পিটাতি পিটাতি পাইখানা করেই ফেলবেন ওর। যদি বলেন করলে কিছু হবে না, কিছু হবে না। তারেক জিয়া বলিছে যে যদি আমার কোনো দলের লোক চাঁদা চায় ঠ্যাং ভেঙে হাজতে দেবেন। আর এদিক জামাতের আমির বলেছে যদি বাংলাদেশ জামাত ইসলাম শিবিরের ছেলে যদি চাঁদা চায় ঠ্যাং ভেঙে হাজতে দেবেন। তাহলে দুই নেতারাই বলেছে ঠ্যাং ভেঙে হাজতে দেবেন। এখন যারা চাঁদা চাতি যাচ্ছে ওরা হাসিনার লোক না, হাসিনার লোক পালাইছে। নিশ্চয়ই যারা চাঁদা চাতি যাচ্ছে হয় বিএনপির লোক নাই জামাতের লোক। ধরেন ঠ্যাং ভাঙেন হাজতে দেন। চাঁদাবাজিরা কিন্তু আমার নামে বদদোয়া করবে বলো। ওরা চিন্তা করতে হুজুর মরে না কে? ভাই বদদোয়া করলে কিছুই হবে না, কারণ নীতির পরে থাকো, আল্লাহর রহমত নাজিল হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? 15.5 বছর শেখ হাসিনার সরকার দুর্নীতি করেছিল, এই জন্য যাবার সময় টোপলা টুপলি গোছানোরও সময় পাইনি। আর কারোর ভবিষ্যতে এরকম হোক এটা আমরা চাই না। কথা বলেন, কথা বলেন। ইহুদি বললেন, ভাই তুমি মুসলমান, এই পরে আমার জায়গা দখল করে নিয়েছো, কাজটা ঠিক হয়নি। ইহুদি কয়, কথা বলবি না, জিভ টেনে ফেলবো। ইহুদি ভয়ে পেয়ে গেলেন। কিছুদিন পর ইহুদি চিন্তা করলেন, এভাবে বসে থাকলে তোমার জমি ফেরত পাবো না, দেখি নবীর কাছে একটু নালিশ করা যায় কিনা। মুসলমানকে ডেকে বলতেছে, ভাই মুসলমান, ও মুসলমান, ও মুসলমান, চলো তো নবীর দরবারে যাই। কয় কেন? কয় তুমি যে আমার জায়গাটা দখল করেছো, বিচারটা নবীর কাছে দেই।
মুসলমান তখন বলতেছে কোনো লাভ হবে না, কারণ আমার নবী, আমার সরকার, আমার দেশের ক্ষমতায়।
ইহুদি বলতেছে তা হোক, আল্লাহ তো নিজেই বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে প্রেরণ করেছি গোটা পৃথিবীর কুল কায়নাতের সকলের জন্য রহমত করে। মুসলমানদের জন্য রহমত তা আল্লাহ বলেন নাই, ইহুদিদের জন্য রহমত তা আল্লাহ বলেন নাই, খ্রিস্টানের জন্য রহমত তা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন গোটা পৃথিবীর জন্য রহমত। সেখানে মুসলমানরা গেলে শান্তি পাবে, ইহুদিরা গেলে শান্তি পাবে, খ্রিস্টানরা গেলে শান্তি পাবে, যে কোনো একজন লোক গেলে নবীর কাছে শান্তি পাবে। চলো না নবীর দরবারে যাই। অগত্য মুসলমান ইহুদির সঙ্গে করে নিয়ে নবীর দরবারে গেছে। নবীর দরবারে যাওয়ার পরে দুইজনের বক্তব্য নবী শুনলেন। নবীজি বেরিয়ে মিসকে হাসি দিয়ে বলতেছেন, মুসলমান টুপিওয়ালা ভাই, জমিটা ইহুদির ফেরত দাও, জমিটা ইহুদির। মুসলমান তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বলো টুপিওয়ালা, আমি বলো কলেমাওয়ালা, আর ও কিন্তু আমাদের শত্রু। নবীজি বললেন, ভুল বুঝো না টুপিওয়ালা, আমি শুধু টুপিওয়ালার নবী নই, আমি গোটা কুল কায়নাতের জন্যই নবী।
কথা ঠিক না বেঠিক? এখানে যদি কোনো অমুসলিম ভাই থেকে থাকেন ভালো করে শুনে নেন, যদি আমার দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয় মুসলমানদের চাইতে শান্তিতে আপনারা বেশি থাকবেন।
কারণ ইসলাম অমুসলিমদের অগ্রাধিকার দেয়। কথা বলেন ঠিক না ঠিক? ভারতের সব মসজিদ যদি ভেঙে ফেলা হয়, বাংলাদেশে একটাও মন্দির ভাঙা হবে না। এর নাম ইসলাম।
হিন্দু ভাইদের কাছে প্রশ্ন করুন তো, বিগত 50 বছরে যেভাবে শান্তি সহকারে ওরা দুর্গাপূজা করেছে, তার চাইতে বেশি শান্তিতে এবার ওরা দুর্গাপূজা করেছে। কারণ যখন ওদের দুর্গাপূজা হয়েছিল তখন শেখ হাসিনা সরকার কি হয়েছে? পালাই গেছে, নতুন সরকারে গঠিত হই নাই।
আমাদের ওই ভারতের টার্গেট ছিল এই ফাঁকে মন্দির ভেঙে মুসলমানদের উপর আক্রমণ করা হবে। সে জিনিসটা বিএনপি জামাত ঠিকই বুঝতে পারে। বিএনপি এবং জামাতের নেতা কর্মীরা সারা রাত জেগে জেগে এলাকায় পাহারা দিয়েছে, কেউ যেন হিন্দুদের ক্ষতি করতে না পারে।
আমার ভাইরা,
কোন অমুসলিম যদি আমার আওয়াজ শুনে থাকেন তাহলে কাগজে লিখে রাখেন, যদি ইসলাম সরকার গঠন হয় সবচেয়ে বেশি নিরাপত্তায় থাকবেন আপনারা।
আল্লাহর কসম, আমরা আপনাদের গায়ে আঁচড় লাগতে দেব না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহ নবী বললেন, ইহুদির জায়গাটা ফিরায় দাও। মুসলমান অগত্য কি করবে? ইহুদির হাত ধরে বলছে চলো যাই, বিচার দেওয়ার আর জায়গা পেলে না, জায়গায় বিচার দিলে চলো যাই। দুইজন আসতেছে। বলুন তো, যে মুসলমান জায়গা দখল করেছিল ও মুসলমানের মনটা কি খারাপ না ভালো? কারণ আমি জায়গা দখল করে রাখলাম, 2-3 মাস হয়েও গেল, এখন জায়গা ফেরত দিতে হবে, মনে বড় কষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বিষয় ফিরে আসতেছে, প্রতিমধ্যে মনটা খারাপ। এবার বলতেছে, ভাই নবীজি কি রায় দিলেন, কি বিচার করলেন আমি তো বুঝতে পারলাম না। এখন চলো তো এই বিচার ছাড়া আর একজনের কাছে বিচার দেই। কার কাছে বিচার দেবা? এবার লোকটি বলতেছে এক কাজ করা যাক, ওমরের কাছে বিচার দেওয়া যাক। কার কাছে বিচার দেবে? ওমরের কাছে বিচার দেবে।
ইহুদি থমকে দাঁড়াই গেল। ও ভাই, তুমি না মুসলমান?
তাতে কি হয়েছে? কয়, তোমাদের নেতা ধর্মীয় নেতা, রাষ্ট্রীয় নেতা, তোমাদের সর্বজন শ্রদ্ধেয় নেতা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি একটা রায় দিয়ে দিলেন, তার রায়টা তোমার পছন্দ হলো না, তুমি এখন ওমরের দরবারে রায় নিতে যাচ্ছ, কাজটা কি ঠিক হবে?
মুসলমান বলতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কেতাবাদি পড়তে পারে না, উনি তো হলো বই পুস্তক পড়তে পারে না, কি রায় দিতে গিয়ে কি রায় দিয়েছে, আর ওমর ভালো লেখাপড়া জানে, এর কাছে রায়টা নিলে মনে হয় রায়টা কি হবে, ভালো হবে। এটা হলো মুসলমানের কথা। আচ্ছা বলুন তো, এই বাংলাদেশে মোট কয়টা কোর্ট চলে? কোর্ট, বিচারের কোর্ট কয়টা চলে? চারটা। এক নম্বর হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট, তারপর কি জজ কোর্ট, তারপর কি হাই কোর্ট, তারপর হলো সুপ্রিম কোর্ট। ম্যাজিস্ট্রেট কোর্টের রায় হয়ে যাওয়ার পরে যদি আপিলি করতে হয় কোন কোর্টে? জজ কোর্টে। জজ কোর্টে যদি মামলা খারিজ করে দেয় তাহলে আপিলি করতে হয় কোন কোর্টে? হাইকোর্টে। হাইকোর্টে যদি মামলা খারিজ করে দেয় তাহলে আপিলি করতে হয় কোন কোর্টে? সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের মামলা খারিজ হয়ে গেলে আর কোনো জায়গায় আপিলি করার জায়গা থাকে না।
তাহলে তাই যদি হয়, আমার নবী হলো সুপ্রিম কোর্ট, আর ওমর কোন কোর্ট? Magistrate court. Omar হলো ম্যাজিস্ট্রেট কোর্ট, আর আমার নবী কোন কোর্ট? তাহলে সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে, এখন আর ম্যাজিস্ট্রেট কোর্টে আপিলি করার সুযোগ
নাই। তারপরে লোকটার কথা শুনে বাধ্য হয়ে ইহুদি ভাই বলল, চলো তোমাদের দেশে বসবাস করি, তোমরা যেটাই বলবে সেটাই তোমার মেনে নিতে হবে, ছাড়া তো এদেশে বসবাস করা যাবে না। দুইজন চলে গেলেন ওমরের বাড়ি। ওমরকে ডেকে বের করে এনে দুইজনের বক্তব্য পেশ করলেন। এবার ওমর কি রায় দেবেন আল্লাহ ভালো জানে। ইহুদি দাঁড়াই বললেন, ভাই উনি কিন্তু আপনাদের দলীয় লোক, উনি কিন্তু মুসলমান, আর আমি কিন্তু ইহুদি। আমার জায়গা দখল করার ব্যাপার নিয়ে যে ক্যাসাল হয়েছে, এই ক্যাসালের রায় নেওয়ার জন্য নবীর দরবার থেকে আমরা দুইজন কিন্তু আসতেছি। নবী কিন্তু একটা রায় দিয়েই দিয়েছে, কিন্তু মুসলমান ভাইয়ের সেই রায় পছন্দ হলো না, তাই নতুন করে রায় চাচ্ছে। রায় দেওয়ার আগে হিসাব কিতাব করে রায় দিও, নবীর বিরুদ্ধে রায়টা গেলে কিন্তু আসমানের মালিক তোমারে ক্ষমা করবে না।
ইহুদি অমুসলিম, তবু তার বিশ্বাস আছে নবীজির পরে, আর মুসলমান টুপিওয়ালা ধর্মের পরে কোরআনের পরে বিশ্বাস নাই। এরকম টুপিওয়ালা বুঝি এই এলাকায় নাই, যারা আছে তারাই গেটে দাঁড়াই আছে।
ওমর রায় দেওয়ার আগে ইহুদি যখন বক্তব্যটা পেশ করলেন, হযরত ওমর বললেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রায় আজকে দেব। এখানে দুইজন বসো। দুইজন বসে থাকলেন। বসে থাকার পর দুইজন বসে থাকার পর ওমর ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতরে ঢুকে ওমর একটা তরবারি নিলেন। তরবারি নিয়ে সেই তরবারিটা দুইজনের সামনে এসে আলগা করে এবার বললেন, মাথা নিচু করে বসো, তোমাদের জন্য নিশ্চয়ই আজকে একটা সুন্দর রায় অপেক্ষা করতেছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান টুপিওয়ালার গদ্দানের পরে বিরাট জোরে একটা কোপ দিলেন, আঘাত করলেন, কাল্লা আলাদা হয়ে গেল, দুই দিক দুটো বডি পড়ে থাকলো, এক দুইটা বডি নড়তেছে। এবার সমস্ত মদিনায় সংবাদ পৌঁছে গেল ওমর একজন মুসলমানকে হত্যা করেছে। নবী ছুটে আসলেন,
আয় ওমর, কাজটা করলে কি? একজন মুসলমানকে তুমি
হত্যা করলে এটা তো হতে পারে না।
ওমর যখন ইতস্তত করতেছিলেন সেই সময় আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করে দিয়ে বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম।
ওগো নবী, তোমার রবের কসম, তারা মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর বিধান, নবীর বিধান, কোরআনের বিধান এই সমাজে চালু করতে না পারবে।
আপনার এই নিয়ম, আপনার এই নীতি, আপনার বিচার,
আপনার ফয়সালা, আপনার রায়
যে মুসলমান মেনে নিতে পারিনি, ও মুসলমান টুপিওয়ালা হতে পারে, দাড়িওয়ালা হতে পারে, পাগড়িওয়ালা হতে পারে, কিন্তু ওই মুসলমান আমার কাছে মুসলমান না, ও মুসলমান নামধারী মোনাফিক। এই মুসলমান নামধারী মোনাফেক আমাদের সমাজে আছে না নাই? আপনারা কি তাদের অন্তর্ভুক্ত না ইমানদারদের অন্তর্ভুক্ত? আরো জোরে বলেন, কাদের অন্তর্ভুক্ত?